দাদু দু জায়গায় ঝালমুড়ি বানান ভালো করে, আমরা ঝালমুড়ি টেস্ট করবো আপনার হাতে। তো দাদু তাহলে কত বছর কত বছর এই ঝালমুড়িতে আপনি রয়েছেন, ঝালমুড়ি বিক্রি করছেন কত বছর?
এটা আমার ব্যবসা না, এটা পার্ট টাইম ধরি হাত খরচার জন্য।
আপনি তো মেলা টেলা করেন, আপনাকে তো যেতে হয়।
কাবলে মুসোডাঙ্গা নয়াপুকুর সব জায়গায়
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক। ভালো লাগলো আপনার সাথে কথাবার্তা হয়ে। হুম, তাহলে কি কি দিচ্ছেন আর?
চানাচুর, ছোলা, মটর,
চানাচুর, ছোলা, মটর, আর কি কি যাচ্ছে সাথে?
মশলাতে
মশলা। আরে বাহ,
গোলমরিচ, জিরে, ধনে, বিট লবণ, তেল।
দাও দাও দাও।
হ্যাঁ, ঝাল খাবে?
আচ্ছা ঝাল কমই দিন তাহলে, ঝালমুড়ি দিয়েই শুরু হোক দিনটা, ব্রেকফাস্ট।
আর এটা এমনি ঘরে বসে থাকবো, যা দুটো একশো টাকা পাবো।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক, একদম ঠিক।
হ্যাঁ,
আপনাদের এইটা দিয়ে যোগাযোগ সুবিধা। তাহলে বাড়িতে কে কে আছে?
সবাই আছে, ছেলে মেয়ে, নাতি নাতনি
সবাই? তাহলে দাদু আপনার বয়স কত?
আছে।
আশি? ও মাই গড, আশি বছর বয়স। একদম ঠিক, একদম ঠিক, আশি।
হ্যাঁ,
আরে বাহ,
ইংরেজি ইংরেজি পঁয়তাল্লিশে জন্ম।
আশি বছর বয়সে আপনি পরিশ্রম করছেন,
থাকলে পরে শরীর স্বাস্থ্য ভালো থাকে, লোকের সঙ্গে লোকের সঙ্গে মেলামেশা।
তা তো ঠিক। মানে আপনি আমাদের কাছে
ইন্সপিরেশন, যেটা দাদা বলতে বলতে গুলিয়ে ফেললেন হয়তো, উনি সত্যিই আশি বছরের একটা মানুষ এখনও যে পরিশ্রম করে চলেছেন, এটা সত্যিই আমাদের কাছে ইন্সপিরেশনের ব্যাপার।
কাজের মধ্যে থাকলে আপনার অনেক ভালো লাগে, অনেক।
আর এই বয়সে এসে উনি কাজ করতে ভালোবাসেন। আর কথাটা সত্যি যে কাজের মধ্যে থাকলে কিন্তু ভালো লাগে এবং শরীরটাও ভালো থাকে, বসে গেলে কিন্তু বসে থাকা হয়। সেখান থেকে এই মানুষটি যথেষ্টই অ্যাপ্রিসিয়েশনের যোগ্য।
তা আপনার নাম কি?
আমাদের বিদ্যুৎ বাস এখানে তুলে ফেলতে পারি।
বিদ্যুৎ বাগ। হুম,
এই সাইকেলটা আরামবাগে কেনা, বারোশো নব্বই টাকা দিয়ে কিনেছিলাম আর চল্লিশ বছর আগে।
বারোশো নব্বই টাকা দিয়ে চল্লিশ বছর আগে রামকৃষ্ণ সাইকেল স্টোর্স আরামবাগ থেকে কিনেছে।
এই রামকৃষ্ণ ওই গোড়হারি মোড়টা ঠিক, হ্যাঁ ওই যে
বন্ধুরা আমরা জামালপুরে আছি, জামালপুরে দাদুর কাছে আমরা ঝালমুড়ি খাচ্ছি এবং ঝালমুড়ি খুব ভালো বানিয়েছে, খুব টেস্টি। এবং দাদুর আশি বছর বয়স, সব থেকে বড় এটা আমাদের কাছে একটা সারপ্রাইজের ব্যাপার। এই আশি বছর মানে ভাবা যায় না, এই এই আশি বছর বয়সে উনি নিজের হাতে ঝালমুড়ি আমাদেরকে দিচ্ছেন, আমরা খাচ্ছি।
ব্যাপারটা হচ্ছে আমার টাইম ওভার হয়ে গেছে, পঁচাত্তর লাস্ট ডেট ছিল। তারপরে তা আমাকে জিজ্ঞেস করলাম যে আমি আমার তো শ্মশানে যাওয়ার টাইম হয়ে গেছে। বলছে শ্মশানে যাবি কি, যে তোর কুষ্টি লিখেছে সে নিজের কুষ্টি জানে না।
বলছিলাম আপনার সঙ্গে তো দেখা হয়ে খুব ভালো লাগলো। আপনি এই বয়স আশি বছর বয়সে যে পরিশ্রম করছেন, তো আপনার কাছ থেকে আমরা একটা ইন্সপিরেশন পেলাম যে বয়সটা কোনো ম্যাটার করে না। হ্যাঁ, একটা নাম্বার বয়সটা। তো এই বয়সে আপনি যেভাবে কাজ করে যাচ্ছেন, আপনাদের দেখে প্রত্যেকটা মানুষেরই শেখা উচিত যে আশি বছর বয়সে কিভাবে পরিশ্রম করা যায়। ঠিক আছে, তো আপনার জন্য একটা ছোট্ট গিফট আছে, সেই ছোট্ট গিফটটা যদি আপনাকে দিই, আপনি নেবেন উপহার?
কেন না?
ব্যাস, তাহলে আমরা খুব আনন্দিত হব।
যখন জন্মায় পেট থেকে ছেলে বা মেয়ে ল্যাংটা অবস্থায় আসে, এবার তার পেছনে প্রচুর টাকা পয়সা খরচা করে বাবা মা ইত্যাদি, লেখাপড়া শিখে হ্যান ত্যান করে, কিন্তু যখন সে মারা যায় সেই শ্মশানেতে ল্যাংটা অবস্থায় যাবে, কিচ্ছু দেবে না, সব কেড়ে নেবে।
হুম, রাইট রাইট, একদম ঠিক, একদম ঠিক। খালি হাতে আসতে হবে, খালি হাতে যেতে হবে, মাঝে সব রয়ে যাবে।
তবে হ্যাঁ, এই হচ্ছে এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে। তাহলে দাদুর নাম বিদ্যুৎ বাগ, ঠিক আছে। দাদু আশি বছর বয়স, ঝালমুড়ি বিক্রি করে এবং ঝালমুড়ি যে বানিয়েছে এই বছর আশি বছর বয়সও অপূর্ব, জাস্ট অপূর্ব।
এখন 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 কোথায়
এটা নিন, এটা আপনার কাছে রাখবেন, এটা আপনার কাজে লাগবে।
নিজের ভেতরে রাজবাড়ি রয়েছে, রাজবাড়ি
কোথায়? হ্যাঁ, নোটের ভেতর রাজবাড়ি রয়েছে।
না, রাজবাড়ির ছাপ নাম্বার দিয়ে আছে, বা এতে শিবের চিহ্ন দিয়ে আছে।
হুম হুম,
ওই
আরে সব দিকে নজর, নজর দাদুর একদম এখন আশি বছর বয়সে একদম ওয়াও,
ওইটা আমি দেখাইনি, দেখাচ্ছে ওপরওয়ালা, ও ও সূর্যদেব। পাঁচ মিনিট যদি না আসে ওঠে পৃথিবী অন্ধকার, পাঁচ মিনিট যদি না ওঠে পৃথিবী অন্ধকার, বুঝলে না?
একদম। হুম হুম
তা ওই একটা আছে দেখায়, আর একটা আছে নিচে বসুন্ধরা আছে মা, ওই বলে সব
হুম, মাটি আর আকাশ
এই দুটো, এই মাটিতে সব সোনা দানা টাকা পয়সা যা আছে সব মাটি ছাড়া কিচ্ছু হয় না, সব কিচ্ছু মাটি ছাড়া হয় না।
সব সব
হ্যাঁ, সব কিছু।
একদম ঠিক আছে। ভালো লাগলো আপনার সঙ্গে পরিচয়ে, ভালো থাকবেন।